Good morning everyone, welcome back to my channel and welcome to our new video. তো আজকে একটা স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে ভোর চারটে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে ঋষিতের বৃষ্টি মাসির বিয়ে। তো তোমরা তো যারা আমার ব্লগ দেখো তারা তো দেখেইছো যে বৃষ্টি মাসি আমাদের বাড়ি নিমন্ত্রণ করতে গেছিলো। তো সেই উপলক্ষেই আমরা চলে এসেছি বৃষ্টির বিয়েতে। আর এখন ভোরবেলা আনা হচ্ছে নিশি জল। তো যেহেতু আমাদের বাড়ির সামনেই ওদের বাড়ি, তো আমি উপরে শুয়েছিলাম, তো সেখান থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আর তারপর দেখো এখানে ঋষিতের বাবাই চলে এসছে, স্নান টান করে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি। এখন যাব গায়ে হলুদে, মানে বৃষ্টির বিয়েটা বাড়িতে হচ্ছে না, হচ্ছে লজে, তো সেখানেই যাব। আর এদিকে পিসিমণি, পিসেমশাই, বনি ওরাও চলে এসছে। তো সবাই মিলে মোটামুটি রেডি হয়ে নিয়েছি আর এখন একসাথে বেরোবো। আর এখানে দেখো বৃষ্টির জন্য যে গিফটটা নিয়েছিলাম, শাড়ি, আলতা, সিঁদুর, সেগুলোও নিয়ে নিয়েছি। এই বেলাতেই ওকে গিফটটা দিয়ে দেবো। তো চলো এখন সবাই রেডি হয়ে গেছি, বেরোবো। তো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই যে দেখো আমরাও এসে নেমেছি, আর বৃষ্টির গায়ে হলুদের তত্ত্বও কিন্তু এখনই আসছে। তো চলো যাই হোক, আমরা তো ভেবেছিলাম আমরা লেট করে ফেলেছি, গায়ে হলুদ হয়তো হয়ে যাবে, তো এখনও হয়নি। তো চলো আমরা গিয়ে গায়ে হলুদ দেখব। আর লজটা না অনেকটাই বড়, এখানেই রিমি মাসিরও মানে ঋষিতের রিমি মাসিরও বিয়ে হয়েছিল এই লজেই। তো তোমরা তো আগে দেখেইছো লজটা। তো তখন কিন্তু রিমি মাসির গায়ে হলুদে কিন্তু আমাদের আসা হয়নি, তো আমরা একবারে রাত্রে এসছিলাম। আর যাই হোক এটা হয়েছে, বৃষ্টির বিয়েতে আমরা সকালেই এসছি। আর এখানে দেখো সবার সাথে দেখা হয়ে যাচ্ছে, সবার পরিচিত মুখ। তো চলো যাই হোক, খুব ভালো লাগছে। আর এদিকে গায়ে হলুদের তত্ত্ব কিন্তু চলে এসছে। তো চলো তোমাদের সাথে যতটা পারবো সবটা শেয়ার করব, তোমরাও দেখতে থাকো।
হবে সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
এই যে এগুলো হচ্ছে গায়ে হলুদের তত্ত্ব, শাড়ি, কসমেটিক্স, মিষ্টি, যা যা দেওয়ার থাকে সমস্ত কিছু। এদিকে দেখো ঋষিত বসে ওর বাবার সাথে গল্প করছে চেয়ারে। আমার সাথে তো একদম মানে আমাকে তো একদমই পাত্তা দিচ্ছে না, সারাক্ষণ বাবাইয়ের সাথেই বসে রয়েছে। আর তারপর তো ছোট দাদু আছে। তো যাই হোক, প্লেসটা অনেকটা বড়, যার জন্য কিন্তু মানে বেশ ভালো লাগছিল, ফাঁকা ফাঁকা লাগছিল। তো দেখো এখানে গায়ে হলুদে বসে গেছে পুরোহিত। তো চলো এখন গায়ে হলুদ শুরু হচ্ছে।
शशि शशि सुमङ्गलाकेश महान श्री कृष्ण सच्चिदानन्द घन सर्वेश्वरा ददातु। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ कृष्ण वै सच्चिदानन्द काण्डात् परहन्ते पुरुषः पुरुषा प्रह एव न ध्रुवे त्रातानो सहस्रेण शतेन च। ॐ आनाना दुर्वाय सुवाद्रिवासु अस्तु अस्तु अस्तु। ॐ धन्याहम् आशीधिनो देवान् धीनो हे यज्ञां धीनो हे यज्ञपतां धीनो हे मम यज्ञनाम्। ॐ आनेन धन्यः सुवादिव्रस अस्तु। ॐ श्रीतस्य लक्ष्मीश्च पन्थायो आहरात्रे परसवे नक्षत्राणि रूपम् अश्विन्यो वै।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয়।
তো গায়ে হলুদ কমপ্লিট, আর এবার চলছে সবাই সবাইকে হলুদ মাখানো পর্ব, মানে শালিরা জামাইবাবুদের। তো এভাবেই কিন্তু সবাই সবাইকে হলুদ মাখাচ্ছে। আর এদিকে দেখো রিমিও চলে এসছে ওর জামাইবাবুকে হলুদ মাখাতে। তো সবাই একদম হলুদ মেখে একদম মুখগুলো সবার পুরো হলুদ হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালোও লাগছে কিন্তু সবাইকে।
খুব সুন্দর লাগছে একদম। ছবি তুলবো? ভিডিও বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, কি লজ্জা, মরে মরে কি
গায়ে হলুদের পরে এখানে চলছে বৃষ্টির ফটোশ্যুট।
দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না, মানে না মানে না মন দেরি
তো এখানে মোটামুটি অনেকক্ষণ জমিয়ে আড্ডা দেওয়ার পরে অনেকগুলো ফটো তুললাম। তো যাই হোক, সব কিছু পরে এবার এখন আরও যেসব রিচুয়ালসগুলো আছে সেগুলো শুরু হবে। তো তার আগে আমরা এখন প্রায় একটা মতো বাজে, তো আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাব, আর বাড়ি গিয়ে আবার কিন্তু সন্ধ্যাবেলা আসবো। তো এদিকে দেখো যেসব রিচুয়ালসগুলো আরও আছে সেগুলো শুরু হয়ে গেছে। আর চলো এখন আমরা ঋষিতকে, ঋষিতের খাবার সময় হয়ে গেছে, তো ওকে নিয়ে সেকেন্ড ফ্লোরে যাব, ওকে নিয়ে খাওয়া দাওয়া করাবো, আর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তারপর বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার সন্ধ্যেবেলায় আসা যাবে। তো চলো এখন লাঞ্চটা সেরে ফেলি।
সে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না।
তো আমরা লাঞ্চ টাঞ্চ সেরে এসেও দেখি এখনও কিন্তু রিচুয়ালস চলছে। তো এরপর বৃষ্টি স্নান টান করে আবার রাত্রের সাজের জন্য বসবে। তো আমাদের যেহেতু ব্যাংকে একটু কাজ ছিল, তার জন্য কিন্তু প্রায় দুটো মতো এখন বাজে, তো একটু তাড়াতাড়ি বেরিয়ে আসতে হলো ওখান থেকে। আর ঋষিতকে নিয়েই প্রথমবার ব্যাংকে যাব, মানে এটাও ও খুব এক্সাইটেড, ও বারবার জিজ্ঞাসা করে কিভাবে এটিএম থেকে টাকা বের হয়, কিভাবে, মানে এগুলো জানার ওর খুব ইচ্ছা। তো যাই হোক, ওই জন্য ওকে ব্যাংকেও আরও ওকে নিয়ে যাব, ওকে ওর বাবাই দেখাবে এগুলো। তো তারপরে বাড়ি ফিরবো। আমরা চলে এসেছি নিচে, আর গাড়ি নেবো এখান থেকে। আর দেখো ঋষিতের কিন্তু এখানে খুব ভালো লেগেছে, ওর এখান থেকে যাওয়ার একদমই মন না। তো আবারও সন্ধ্যাবেলা আসবো। তো চলো এখন বাড়ি ফিরবো, আর তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করব। তো আজকে ব্লগে তোমরা বৃষ্টির বিয়ের গায়ে হলুদ অনুষ্ঠান পর্যন্তই দেখতে পাবে, তার কারণ রাত্রে বিয়ের অনুষ্ঠানটা পুরোটা দেখাতে গেলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো তার জন্যই এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে বৃষ্টির বিয়ের অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তোমরা দেখতে থাকো বৃষ্টির বিয়ের পার্ট টু। সবাইকে tata, bye bye and take care.